মাঠের উত্তর প্রান্ত থেকে নিয়েছেন, চমৎকার হচ্ছিল, সরাসরি গোলরক্ষকের হাতে।
দে
গোলরক্ষকের ডানে অথবা বামে যদি যেত তাহলে গোল হওয়ার সুবর্ণ সুবর্ণ সুযোগ ছিল। স্বচ্ছ ফুটবল একাডেমির আক্রমণে রাজশাহী ফুটবল ট্রেনিং সেন্টার উচ্চ নম্বর থেকে রব্বির উদ্দেশ্যে সেলিম কিন্তু কড়া মার্কিং এ রেখেছিলেন।
ভাগ ভাগ প্লেয়ার লিয়ে সারা বুঝলে, খেলা সাথে দেখছে
বক্কর, বক্কর থেকে তুষার, আবার ফরিদ, বিপাস ডান প্রান্ত দিয়ে আক্রমণে, কিন্তু না, পিছন দিকে অবৈধভাবে ফরিদ নিজেকে গিয়েছে সরাসরি গোলরক্ষক অফিসের আকাশ কিন্তু তালিবন্ধ করলেন।
দিয়েছে
শিবাই পাল্টা আক্রমণে দুর্বল খেলোয়াড় তার মধ্যে ঢুকে পড়েছেন শিবাই, দেখা যাচ্ছে শূন্য কি বলে স্বচ্ছ ফুটবল একাডেমির খেলোয়াড়টি সরাসরি গোলরক্ষককে খেলাচ্ছিলেন, কিন্তু ঠিক মতো তিনি ক্রসটি করতে পারলেন না।
টান, হ্যাঁ রে টান দে, রে দে, কঠিন টান না হলে গেলে
সরাসরি গোলরক্ষক লতিফের বিশ্বস্ত হাতে ছেড়ে দিয়েছেন তুষারের উদ্দেশ্যে। তুষার থেকে রোজা, রোজা থেকে বক্কর, আক্রমণে রাজশাহী ফুটবল ট্রেনিং সেন্টার পারভেজ অভিজ্ঞ খেলোয়াড় কিছুটা ব্যাক পাস করেছেন সিজন, সিজন থেকে রাইট ব্যাক আরিফ, আরিফ দিয়েছেন রব্বানিকে, রব্বানি নামিয়ে দিয়েছেন বিপাস, বিপাসের নিয়ন্ত্রণের মধ্যে না, শেষ পর্যন্ত রব্বানি কিন্তু বলটি ঠিক মতো রাখতে পাল্টা আক্রমণে স্বচ্ছ ফুটবল একাডেমি দুর্গাপুর আক্রমণে বাম প্রান্ত দিয়ে সিজন কিন্তু কড়া মার্কিং রেখেছিলেন তুষার, শেষ পর্যন্ত বল কেড়ে নিয়েছেন
শালা ঢুকে গেল গো। গোল হবে, গোল হবে।
কিন্তু ফরিদ তিনি ক্ষতি হলেন না, বল পাঠিয়ে দিলেন মাঠের দক্ষিণ পাশের সাইড লাইনের বাইরে থ্রোয়িং। শূন্য শূন্য অবস্থায় আজকের এই খেলাটি এগিয়ে চলছে।
নাড়ার মাথা দাদা
আপনারা জানেন আজকে প্রথম রাউন্ডের চতুর্থ এবং শেষ খেলা, আমরা টোয়েন্টি সেমিফাইনাল।
দশ নম্বর ভালো বাছাই করা প্লেয়ার না।
চোখ রাখুন, সাথে থাকুন।
দশ নম্বর।
এই কিশোর ফুটবল একাডেমির সবুজ গালিচা এবং রাজশাহী স্পোর্টস টোয়েন্টি ফোর এর পর্দায় আমরা রয়েছি আপনাদের সাথে।
আরে না, ওই যে দুর্গাপুরের দশ নম্বর।
লম্বা করে বাড়িয়েছে ডিবক্সের ভিতরে, শেষ পর্যন্ত কিন্তু পাস করেছিলেন গোলরক্ষক লতিফুল। আরো একবার কিন্তু লতিফুল নিজের বিশ্বস্ত সেই গ্লাভসে বলটিকে ধরে দিয়ে লুফে পড়েছেন মাটিতে। রাজশাহী ফুটবল একাডেমি লতিফুল লম্বা করে বাড়িয়েছেন মধ্যমাঠে বল, সেখান থেকে দুর্গাপুরের অনুকূলে আক্রমণ সারাবার চেষ্টা, আক্রমণ পাল্টা আক্রমণ, অ্যাটাক কাউন্টার অ্যাটাকের মধ্য দিয়ে কিন্তু জমে উঠেছে আক্রমণে উঠবার চেষ্টা। সাব্বিরের পায়ে বল, jersey number five, lucky five কাকে নেবেন? সেখান থেকে জুবাইরের উদ্দেশ্যে থ্রোইন রাজশাহী ফুটবল একাডেমির অনুকূলে। ইতিমধ্যেই কিন্তু দুই শূন্য গোলে এগিয়ে রয়েছেন রাজশাহী ফুটবল একাডেমি।
রাধমা
তুষার চমৎকার, কিছুটা জিনাদিন জিদানের মতো তাকে দেখা যাচ্ছে এবং গুরু দায়িত্ব কিন্তু তারই কাঁধে। বলতে বলতে আক্রমণে উঠবার চেষ্টা, অন্য প্রান্তে বাড়িয়েছিলেন, লক্ষ্য ভ্রষ্ট, শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ রাখতে পারেননি রাব্বানি, কিন্তু সেখানে তার সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন রাব্বির উদ্দেশ্যে। রাব্বি এবং রাব্বানির একটি অসাধারণ সমন্বয়ে আবারও তুষার হেডার করেছেন জার্সি নাম্বার সেভেন, কাকে নেবেন? বক্কর, বক্কর থেকে ডান পাশে দীপা, প্রথম গোলদাতা আজকের এই ম্যাচে শেষ পর্যন্ত রাখতে পারলেন না, পাঁচশো রেখা অতিক্রম করে সীমানার বাইরে, অর্থাৎ থ্রোইন,
এদের সাথে তাহলে কিশোর ফুটবল পুরা
দুঃখিত কর্নার কিক
যারা খেল জিতবে আজকে।
রাজশাহী ফুটবল একাডেমির অনুকূলে। আক্রমণে উঠবার চেষ্টা, লম্বা করে সেখানে কিন্তু কোন রকম সুযোগ তৈরি করতে পারেনি। আক্রমণে উঠবার চেষ্টা, সেই যাত্রায় বল দখলে এখানে ওয়ান ফোর কম্পিটিশনে এখনো পর্যন্ত বল চলে গেল পাঁচশো রেখা অতিক্রম করে সীমানার বাইরে, গোলকিক দুর্গাপুর ফুটবল একাডেমির অনুকূলে।
বল বাইরে গেল, একটা গোল দিয়ে দেখ কি হয়। এখনো খেলা হাফ টাইম, এক ঘন্টা দেড় ঘন্টা খেলা পড়ে আছে।
প্রিয় দর্শক, আজকে এই মাঠ থেকে যে দুইজন সহ তিনজন গুণী মানুষ এই ধারাভাষ্যকার মঞ্চ থেকে আপনাদের স্বাগত জানাতে যাচ্ছে জানাচ্ছে এবং শুনছিলেন সাবেক ফুটবলার এবং ক্রিকেটার রাশেদ ভাই, এবং আমার পাশে রয়েছেন সুজন ভাই, এবং আমি রয়েছি বিদ্যুৎ। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরো একবার। বলতে বলতে লম্বা করে বাপাকে বাড়িয়েছেন যাত্রা, তার আগেই কিন্তু সেই সহকারী রেফারির ঝান্ডা, অর্থাৎ কিন্তু অফসাইড।
অফসাইড একটা হয়ে আছে গো এতক্ষণে।
বলতে বলতে আক্রমণে উঠবার চেষ্টা দুর্গাপুর ফুটবল একাডেমির অনুকূলে আক্রমণ সেন্টার সার্কেল থেকে শেষ পর্যন্ত রাখতে পারলেন আক্রমণে উঠবার চেষ্টা Rajshahi football academy, jersey number seven, lucky seven Bakkar সেখানে নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন। শেষ পর্যন্ত কিন্তু দুর্গাপুর ফুটবল একাডেমির অনুকূলে রাখতে পারলেন না, সাইড লাইন অতিক্রম করে সীমানার বাইরে, অর্থাৎ থ্রোইন রাজশাহী ফুটবল একাডেমির অনুকূলে। তুষার হয়ে সেখানে দাঁড়িয়েছিলেন। আক্রমণ পাল্টা আক্রমণ, অ্যাটাক কাউন্টার অ্যাটাকের মধ্য দিয়ে বাঁ দিয়ে আক্রমণে উঠবার চেষ্টা দুর্গাপুর ফুটবল একাডেমি।
দশ নম্বর কে দে।
ইমন সেখানে ইমন ওয়ান টু কম্বিনেশন, ইমন থেকে
হলো।
রফিকুল বলটিকে যেন খেলনার পুতুলের মতো তার বিশ্বস্ত গ্লোভসে বন্দি করে দিলেন।
ক্রস হলেই গোল না হয়ে হ্যাঁ
প্রথমার্ধের এই খেলাটি আমরা উপভোগ করছি। খরস্রোতা পদ্মার বুক চিরে ভেসে ওঠা রাজশাহী ফুটবল একাডেমির এই সবুজ গালিচা থেকে আক্রমণের পাশে দুর্গাপুর ফুটবল একাডেমি, সেখানে পলাশ কিন্তু নিজের নিয়ন্ত্রণে বল রেখেছেন, কাকে দিবেন?
টান দে,
মমিনুলের উদ্দেশ্যে বাড়িয়েছেন, সেখান থেকে আবারও পলাশ লম্বা করে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, সেখানে কোনো খেলোয়াড় না থাকায় কিন্তু কোনো বিপদের সম্ভাবনা তৈরি হয়নি।
গোল হবে দে। নিয়ে নে,
রাব্বি হয়ে চলে আসলেন সেন্ট্রাল সার্কেলে সেলিমের উদ্দেশ্যে, সেলিম থেকে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, নিয়ন্ত্রণ রাখতে পারলেন না।
তো চেষ্টা করছে রে। দশ নম্বর খেলা
থ্রোইন থ্রোইন
এই বোটা পিছে বস না।
রাজশাহী ফুটবল একাডেমির অনুকূলে। প্রথমার্ধের এটা তার উত্তেজনাকর শ্বাসরুদ্ধকর রুদ্ধশ্বাস ম্যাচ কিন্তু আমরা উপভোগ করছি। প্রিয় দর্শক, সকলকে আরো একবার স্বাগত জানাই, ভালোবাসা জানাই। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ওয়ান টু ওয়ান কম্বিনেশনে সেখান থেকে স্কোয়ার করেছিলেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, আবারও লম্বা করে বাড়িয়েছিলেন, সতীর্থ কোনো খেলোয়াড় না থাকায় বল চলে গেল দুর্গাপুর ফুটবল একাডেমির অনুকূলে। লম্বা করে বাড়িয়েছিলেন সেন্টার সার্কেলে, সেখানে তুষার, তুষার হয়ে জার্সি নাম্বার সেভেন রাব্বির উদ্দেশ্যে, রাব্বি থেকে শেষ পর্যন্ত রাখতে পারলেন না, আবারও আক্রমণে রাব্বি। ওয়ান টু ওয়ান কম্বিনেশনে দুর্গাপুর ফুটবল একাডেমির অনুকূলে কাকে দিবেন? সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, জুবাইর হয়ে চলে গেল কর্নার প্রান্তের দিকে ইমনের উদ্দেশ্যে, ইমন শেষ পর্যন্ত রাখতে পারবেন কিনা, এবং গোলকিক।
মাল বল খাই দিয়ে
দর্শক, আমরা নামাজের বিরতির জন্য সাউন্ড সিস্টেম অফ রাখছি, নামাজ শেষে আবার আপনাদের মাঝে ফিরে আসবো। ধন্যবাদ সকলকে।
বলবে। যা পাবি গোল হবে। মার ওই শালা একবার আদমা খেলা ভালো হয়েছে। এগুলো হয় রে। নাম্বার ভালো খেলছে, বারো নম্বর। হ্যাঁ, ছোট ভাই বড় বড় গাড়ি ভাড়া লাল ক্ষমতা আছে। এরা লেধরে গেছে রে। গোলটা শিওর গোল হয়।
হাফ টাইম হয়ে যাবে।
এই হাফ টাইমে একটা গোল শোধ করে দিলে ওটা চান্স থাকতো। ওইটা কত প্লেয়ার বল পাইলে
একলাই ওই একবারে।
একাই চুরি মার করে দিছে। যা বেটা যা, দে ওকে পেয়েছে।